আগে নিজের দোষ স্বীকার করুন, নিজের ভুল স্বীকার করুন, তারপরে সে আমাদের বলবেন। পহেলগাঁয়ে ইনসিডেন্ট হয়েছিল, ঘটনা ঘটেছিল, খুব দুঃখদায়ক ঘটনা, কিন্তু কার জন্য ঘটলো? কার জন্য ঘটলো এরকম একটা ঘটনা? নরেন্দ্র মোদী, আপনি কি ধরনের প্রধানমন্ত্রী? অমিত শাহ, আপনি কি ধরনের হোম মিনিস্টার? যে বর্ডার অতিক্রম করে চারজন জঙ্গি এসে গুলি করে মেরে দিয়ে চলে গেল, আর চারজন হাঁটতে হাঁটতে চলে গেল, আপনারা কি করলেন? দেখলেন? কোথায় ছিল আপনার বিএসএফ? কোথায় ছিল আপনার আর্মি? কোথায় ছিল আপনার সিআরপিএফ সেদিন? আগে ভারতবর্ষের মানুষের কাছে স্বীকার করুন, পহেলগাঁয়ে ইনসিডেন্ট হয়েছে, তার জন্য দোষী আপনারা, গাফিলতি আপনাদের কাছে ছিল, আপনাদের জন্যই পহেলগাঁয় ইনসিডেন্ট হয়েছিল। আপনারা এত বড় অপদার্থ প্রধানমন্ত্রী, আপনি এত বড় অপদার্থ হোম মিনিস্টার, যে বিএসএফ থাকে না, সিআইএসএফ থাকে না, চারজন লোক বাইরে থেকে চলে আসে, গুলি করে মেরে দিয়ে চলে যায়, আর হাঁটতে হাঁটতে চারজন চলে গেল, আপনারা আজও পর্যন্ত তা ধরতে পারলেন না। যুদ্ধ শুরু করলেন, যুদ্ধ হচ্ছে, আমরা ভাবছি এবারে ভালো সময় যা নিউজ, এইবার পাকিস্তানকে জবরদস্ত জবাব দেওয়া যাবে। আমরা যখন ভাবছি এবার বোধহয় পাকিস্তানকে জবরদস্ত জবাব দেওয়া যাবে, যখন ভাবছি পাক অধিকৃত ভারতবর্ষ সেটাকে রিকভারি করা যাবে, আপনি হঠাৎ করে সিজফায়ার করে দিলেন। আচ্ছা বলুন তো, 80 রান যখন হয়ে গেছে, সেঞ্চুরির অপেক্ষায় রয়েছে, কেউ কখনো ইনিংস ডিক্লেয়ার করে? বলুন তো আপনি আমাকে, করে কেউ? 80-85 রান রয়েছে, আর কয়েকটা রান নিলে সেঞ্চুরি হবে, সেঞ্চুরির জন্য অপেক্ষা করছে গোটা ভারতবর্ষের মানুষ। সবাই ভাবতেছেন এবার সেঞ্চুরি, আর পাকিস্তানকে এবারে উড়িয়ে দেবো, পাক অধিকৃত কাশ্মীর তুলে নেবো। সিজফায়ার কেউ করে? আপনারা অনেক ক্রিকেট খেলেন না? ক্রিকেট খেলেন না? ক্রিকেট খেলা দেখেন তো? হ্যাঁ কি না? আরে দেখেন কি দেখেন না? 85 রান যখন ব্যাটসম্যান করে তখন কি বলেন? চলো সেঞ্চুরি করো, সেঞ্চুরি করো, সেঞ্চুরি করো, বলেন কি না? আরে সেঞ্চুরিটা হোক, তারপর তো হবে যা আবার, তাই তো? উনি 85 রানে রান ডিক্লেয়ার করে দিলেন। কেন? ডোনাল্ড ট্রাম্প বলেছে তাই জন্য। উনি বলছেন না, তা না, এ ঠিক নেই।
पाकिस्तान का मंत्री लोग फोन किया था, तो फोन तो किया था, সবই ঠিক আছে। আজও পর্যন্ত বিশ্বের কাছে, আজও পর্যন্ত নরেন্দ্র মোদী আপনি কেন বললেন না ডোনাল্ড ট্রাম্প এক্স হ্যান্ডেলে যা পোস্টিং করেছিল তা ভুল? আপনি একে অনেক কিছু বোঝাচ্ছেন না, ওই মন্ত্রী ফোন করেছে, এই সার্ভিস করেছে, চারটে, ওসব জানার দরকার নেই, স্ট্রেট কথা স্ট্রেট উত্তর। ডোনাল্ড ট্রাম্প যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলল যে তার ইন্টারফারেন্সের জন্য ভারত পাকিস্তান যুদ্ধের সিজফায়ার হয়েছে, তো আপনি কেন একটা এক্স হ্যান্ডেলে আজও পর্যন্ত পোস্ট করে বললেন না ডোনাল্ড ট্রাম্প যা বলেছে তা মিথ্যে কথা, সত্য কথাটা হচ্ছে